হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Urmi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মুরগির কলিজা আর হচ্ছে গিলা, আর যেটাকে আমরা গুর্দা বলি, সেগুলো আমি রান্না করেছি। আর কতটা মজার হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন দেখে নেই এটা আমি কিভাবে রান্না করেছি। এটা খেতে কিন্তু দারুণ দারুণ হয়েছে। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। তো চলুন দেখে নেই। তো এই জন্য এখানে আমি মুরগির কলিজা, গিলা আর গুর্দা নিয়েছি। দেখুন, আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আর এটাকে লবণ হলুদ মাখানোর আগে জালির সাহায্যে কিন্তু এরকম সেঁকে নিতে হবে। আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন, আমি এখানে নিচে একটা বল দিয়েছি, উপরে কিন্তু একটা জালির মধ্যে করে এটা রেখে দিয়েছি। আর এটা জালির মধ্যে করে রেখে দিলে কিন্তু এটার মধ্যে যে একটা পানি থাকে, এই পানিটা কিন্তু একদমই ঝরে যাবে, পানিটা একটুও থাকবে না। আর এটা ভাজতেও কিন্তু খুব ভালো হবে। তো এই জন্য আপনারা এরকম একটা জালির মধ্যে রেখে দিবেন, তাহলে ভালো হবে। আমি এখন এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এইখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর কিছু তেল দিয়েছি। দেখুন, আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন। আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি সেই গিলা কলিজাগুলো এখানে আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে দেখবেন যে গিলা কলিজার মধ্যে একটা আলাদা একটা গন্ধ থাকে, আমরা অনেকেই এটা খেতে চাই না। এভাবে যদি রান্না করেন কোনো রকমের কোনো গন্ধ আসবে না, খেতে খুবই খুবই মজাদার একটি খাবার হিসেবে আপনারা খাবেন। এটা কিন্তু একটুও গন্ধ আসবে না আপনারা এভাবে যদি রান্না করেন। তো দেখুন, আমি কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। আর এমনি করে আমি সবগুলো ভেজে নেব।
যখন আপনারা ভাজতে যাবেন তখন দেখবেন যে এরকম তেলের মধ্যে একটা বুদবুদের মতো উঠতেছে। এটার কারণ হচ্ছে এই গিলা কলিজার মধ্যে যে পানিটা থাকে সেজন্য। দেখুন এখন কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে আর সে বুদবুদটাও কিন্তু ওঠা বন্ধ হয়ে গেছে। এখন বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গেছে আর আমি তুলে নিচ্ছি। আর এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর যতটুকু তেল ছিল ভাজার মধ্যে সেটাও দিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি সম্পূর্ণ গিলা কলিজাগুলো রান্না করে নেব। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি ব্রেস্তা করে নেব। বেরেস্তা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখানে কিন্তু আপনারা বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো দেখুন তুলে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আরেক কিছুটা তেল আমি বাড়িয়ে দিলাম, আপনারা চাইলে তেলটা কম বেশি করে দিতে পারেন। দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, দিচ্ছি কিছু কাঁচা মরিচ। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এখন এই পেঁয়াজটাকে আমি বাদামি কালারের করে ভেজে নিচ্ছি। তো এরই মধ্যে এখন আমি দিয়ে দিব কিছু দারচিনি, কিছু তেজপাতা আর হচ্ছে লং। এখানে যে মুরগির মাংস আমরা যে মশলাটা ব্যবহার করি সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি আদা আর রসুন বাটা। দেখুন আদা রসুনটাকে আমি তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব, যাতে এই তেলে এই আদা রসুনের যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা যাতে না থাকে সেজন্য। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে প্রায়। এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি গুঁড়া মশলাগুলো অ্যাড করার জন্য। এখানে পানির মধ্যে গুঁড়া মশলাটা অ্যাড করলে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। তো এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু হলুদের গুঁড়া, দিচ্ছি কিছু লাল মরিচের গুঁড়া, আরও দিচ্ছি কিছু একটা মশলা আমি এখন ব্যবহার করব, সেটা হচ্ছে ধনিয়া, জিরা আর হচ্ছে তেজপাতা দিয়ে আমি গুঁড়া করে নিয়েছিলাম, সেই মশলাটা আমি ব্যবহার করেছি। তো এখানে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলা থেকে কিন্তু প্রায় তেলটা ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এই পানির মধ্যে আমি সেই গিলা কলিজাগুলো এখানে কষিয়ে নেব। এটাকে কিন্তু আমি একবার ভেজে রেখেছিলাম, এখানে আমি আবারও কষাচ্ছি যাতে এই গিলা কলিজার মধ্যে যে একটা গন্ধ থাকে সেটা যাতে না থাকে সেই জন্য। এখানে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। দেখুন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখুন রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তো এখনও পুরোপুরি হয়নি। তো এ পর্যায়ে আমি সেই ব্রেস্তাগুলো দিয়ে দিচ্ছি, যে ব্রেস্তাগুলো আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে কিছু জিরার গুঁড়া, এখানে আমি ভাজা জিরার গুঁড়াটা নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন প্রায় কিন্তু রান্নাটা শেষ হয়ে এসেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে কিন্তু অনেকটা অনেকটা সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, তো আপনারা দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা আমার ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
তোলা তো হয় না খালি এই করা না যে মাছ।